অর্নবকে ছেড়ে এবার পিকলুর সাথে পালিয়ে যাচ্ছে বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে যখনই ঈশা সৃজনের নামে মিথ্যে অপবাদ দেয় তখনই ঈশার লোকজন সৃজনকে মারতে থাকে। তারপরে পর্ণা রেগে গিয়ে ইলেকট্রিক শর্ট দিতে থাকে সেই লোকদের। তখন ওরা ভয় পেয়ে গেলে পর্ণা আর সৃজন ওখান থেকে পালিয়ে যায়। তারপরে ঈশা নাটক করতে থাকে ওই ছেলেগুলোর সামনে। তখন ছেলেগুলো বলতে থাকে, এখন ম্যাডাম কি করব? তখন ঈশা বলতে থাকে, তোমাদের ম্যাডামের গায়ে ও হাত দিল, মলেস্ট করে চলে গেল, আর তোমরা ওকে ছেড়ে দেবে? যাও পুলিশের কাছে যাও। তখনই ছেলেগুলো বলে, হ্যাঁ হ্যাঁ চল পুলিশের কাছে যাই। এই বলে দৌড়ে ওরা চলে যায়। ওইদিকে ঈশা হাসতে থাকে আর বলতে থাকে, এবার পর্ণা এই চালে তোকে মাত দেবো, দেখ আমাকে এভাবে সবার সামনে অসম্মান করা, আমাকে দিয়ে ক্ষমা চাওয়ানো, দেখ এবার তোর কি অবস্থা করি আমি। অন্যদিকে দেখা যাবে বুবাই, পুটি, বর্ষা, পিকলু ওরা কানামাছি খেলছিল। ঠিক তখনই সৃজন আর পর্ণা দৌড়ে বাড়ির মধ্যে ঢোকে। তখন সবাই দেখে ভয় পেয়ে যায় আর বলে, কি হয়েছে কি হয়েছে? তারপরে পর্ণা কিছু বলতে গেলে পুটি আর বুবাইকে দেখে বলতে থাকে, আচ্ছা পুটি আর বুবাই তোমরা যে যার ঘরে যাও যাও। তখন পুটি বলতে থাকে, কেন বন্ধু কি হয়েছে বলো না? তখনই সৃজন বলতে থাকে, কিছু হয়নি মা। তখন পর্ণা বলে, কিছু হয়নি পুটি, চলো তোমার আজকের ক্লাস ঠিক আছে তো, ঠিক মতো হয়েছে? তখন পুটি বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক মতো হয়েছে। তখন পর্ণা বলে, তাহলে চলো আমাকে দেখাবে। এই বলে পুটিকে নিয়ে উপরে চলে যায় পর্ণা। তখন সৃজন বলে, ভালোই হয়েছে পর্ণা চলে গেছে। তারপরে সৃজন সবটা খুলে বলে সবার কাছে। সবাই তো সবটা শুনে অবাক হয়ে যায়। তখনই কৃষ্ণা বলতে থাকে, সৃজন তোকে কয়বার বাবু বলেছি যে এই মেয়েটার সাথে গিয়ে তুই ঝামেলা জড়াবি না, তুই সেই ঈশার সাথে ঝামেলা জড়ালি। এই মেয়ের কিছু হলে তোর কি হতো? তোর তো কিছু হতো না, তুই কেন নিজেকে জড়ালি বলতো? তখনই জেঠু বলতে থাকে, মেজো বউ খ্যাস্টামো করো না, সৃজন তো আর নিজে তোমার মতো অকৃতজ্ঞ নয়, তাই না? আর পর্ণাও অকৃতজ্ঞ নয়। পর্ণা সৃজনের বিপদে ঠিক ঝাঁপিয়ে পড়েছে আর সৃজনকে বাঁচানোর চেষ্টা করেছে, বুঝেছো? তুমি সবসময় পর্ণাকে দেখতেই পারো না, পর্ণার বিরুদ্ধে গিয়ে কথা বলো। তখন কৃষ্ণা বলতে থাকে, হয়েছে দাদা, আর এসব বুঝাতে হবে না, সে ঝামেলা পড়লে তো আমার বাবুটাই ঝামেলা পড়বে। ঈশা এখন সুকুমার হালদারের বউ, মন্ত্রীর বউ, বুঝতে হবে ঈশার একটা পাওয়ার আছে। ঠিক তখনই পর্ণা এসে বলতে থাকে, এটা কি বলছেন কাকিমা, আপনি কি বলছেন? তার জন্য ঈশাদি যা করেছে সেজন্য ওনাকে ছেড়ে দিতাম? তখনই কৃষ্ণা বলতে থাকে, শোনো পর্ণা, তুমি না এত বাড়াবাড়ি করো না, তোমার বাড়াবাড়ির জন্য আজকে আমার বাবুটার এই অবস্থা। না হলে পুলিশের গায়ে হাত তুলেছিল ঠিক আছে, সেটা চয়ন বুঝে নিত, তোমার সেখানে মাতাপুরি করার কি দরকার ছিল? তখন পর্ণা বলে, এটা কি বলছেন কাকিমা, পুলিশ বলে কি ওরা মানুষ নয়? যে যার মতো পারবে হাত তুলে চলে যাবে, তার জন্য কোনো প্রতিবাদ হবে না? ঠিক তখনই পর্ণা এসব কথাগুলো বললেই সৃজন বলতে থাকে, মা তুমি কি যে বলো না, যা করেছে ঠিক করেছে পর্ণা। ঠিক তখনই পর্ণা বলতে থাকে, কিচ্ছু হবে না সৃজনদার, আমি সৃজনদাকে ঠিক রক্ষা করব, আর ঈশাদি কিছু করতে পারবে না ওর। ঠিক তখনই দেখা যাবে পুলিশ বাড়িতে আসে, আর পুলিশ দেখে সবাই পুরো চমকে যায়, আর সেই ঈশার পালিত লোকগুলো আসে। তখনই পর্ণা ওদেরকে দেখে বলতে থাকে মনে মনে, কি ব্যাপার, এ তো ঈশাদির লোক, ওরা এখানে কেন? তখনই অফিসার বলতে থাকে, সৃজন দত্ত আছে? সৃজন দত্ত?
তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ আমি আছি, কেন? তখনই ও অফিসার লোকদেরকে বলতে থাকে, যাও তো সৃজন দত্তকে অ্যারেস্ট করে নাও। তখন পর্ণা বলে, দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ম্যাডাম, আগে বলুন তো। তখনই অফিসার বলতে থাকে, সুকুমার হালদারের ওয়াইফ ঈশা হালদারকে মার্ডারের চেষ্টা আর মলেস্ট করার অভিযোগে সৃজন দত্তকে আমরা গ্রেফতার করছি। তখনই এই কথা শুনে পর্ণা পুরো অবাক হয়ে যায়। তখন পর্ণা বলে, অফিসার আপনি ভুল করছেন, সৃজনদা এরকম কিছুই করেনি, আমি সাক্ষী ছিলাম, আমি সামনে ছিলাম, এরকম কিছুই করেনি। ঈশাদি নিজে সৃজনদাকে ফাঁসানোর জন্য এ নিজের মাথা নিজে ফাটিয়ে এই কাজগুলো করেছে, বিশ্বাস করুন। তখনই ঈশার লোকগুলো বলতে থাকে, দেখেছেন ম্যাডাম, এর কথাই বলেছিলাম, ওদিন পুলিশের গায়ে হাত তোলাতে ঈশাদিকে অপমান করেছে উনি, আর এখন নিজের বাড়ির লোক যখন অন্যায় করেছে তখন নিজের বাড়ির লোককে কিভাবে বাঁচাচ্ছে, দেখুন দেখুন। তখনই অফিসার বলে, দেখুন ম্যাডাম, কে নির্দোষ আর কে নির্দোষ নয় সেটা আদালত বিচার করবে, আপনি বিচার করার কে, ওনাকে এখন নিয়ে যেতে দিন। পর্ণা সহ বাড়ির সবাই সৃজনকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই অফিসার কারো কোনো কথাই শোনে না। তারপরে দেখা যাবে কৃষ্ণা চিৎকার করে ওঠে আর বলে, না আমার বাবু এরকম কিছুই করেনি। ঠিক তখনই এসে সুইটি পুলিশের পা জড়িয়ে ধরে আর বলে, আমার স্বামীকে আপনারা ছেড়ে দিন, আমার স্বামী অনেক ভালো মানুষ, আমার স্বামী কিছুই করেনি। ওইদিকে অয়ন মনে মনে খুব খুশি হয় আর বলে, ঈশা তুমি সত্যি ঈশা মাগো, তুমি তো একদম বাজিমাত করে দিয়েছো, একদম ভালো করে জব্দ করে দিয়েছো পর্ণাকে। ঈশাকে জব্দ করা, তাই না, সবার সামনে অপমান করা, ক্ষমা চাওয়ানো, ঈশা তো খুব রেগে গেছে, এবার ভালো করে পর্ণাকে জব্দ করবে ঈশা। ভালো হয়েছে, সৃজনটাকে জেলে নিয়ে যাচ্ছে, একদম ভালো হচ্ছে। তারপরে দেখা যাবে অফিসার সৃজনকে জেলে নিয়ে চলে যায়। এইদিকে কৃষ্ণা পর্ণাকে বলে, দেখেছো তোমার এই বাড়াবাড়ির জন্য আমার ছেলেটাকে আজকে জেলে যেতে হলো, এখন এখন কি করবে? তখন পর্ণা বলে, দেখুন কাকিমা, সৃজনদা কিচ্ছু করেনি, আজ এ কিছু করেনি তার কিছু হবে না, আমি সৃজনদাকে ঠিক বাঁচিয়ে বাড়িতে ফিরিয়ে আনবো, দেখবেন ঠিক বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো। তখন কৃষ্ণা বলে, কি করে কি করে নিয়ে আসবে তুমি আমার বাবুটাকে বাড়িতে, তার তো নমুনা দেখছি। তারপরে দেখা যাবে সুইটি পর্ণাকে বলতে থাকে, দেখুন ম্যাডাম, সবকিছুতে বাড়াবাড়ি করেন ঠিক আছে, এবার আমার স্বামী যদি কিছু হয় না আপনাকে ছেড়ে কথা বলবো না আমি, দেখবেন। এই বলে সুইটি ওখান থেকে চলে যায়। তখন পর্ণার খুব মন খারাপ হয়ে যায় আর বলে, না সৃজনদাকে আমি কিছুতে এইভাবে জেলে থাকতে দেবো না, আমি এক্ষুনি থানায় যাব। এই বলে পর্ণা বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে সৃজনকে থানায় নিয়ে জেলে ভরে দেয় পুলিশ। তখন সৃজন বলতে থাকে, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন। কিন্তু পুলিশরা কিছু শোনে না, সৃজনকে তালা বন্ধ করে ওখান থেকে চলে যায়। তখনই ঈশা আসে আর এসে বলতে থাকে, কি সৃজন এখন কেমন লাগছে? তখনই সৃজন বলে, ঈশা তুমি এত একটা নোংরা খেলা খেলবে আমি কখনোই ভাবতে পারিনি। অবশ্য তুমি তো নোংরাই, তুমি আর কি খেলতে পারো সেটা তো আমি জানি, তুমি কি করতে পারো, কিন্তু একটা মানুষের কিচ্ছু মনে নেই, তার সাথে এরকম করে তোমার নোংরা খেলা খেলতে ভালো লাগে? তোমার মতো এরকম নিচু মনের মানুষ আমি কোনোদিনও দেখিনি। তখন ঈশা বলে, হ্যাঁ আমি তো নিচু মনের মানুষই, এবার দেখুক পর্ণা কেমন লাগে, ও সবকিছু ভুলে গেছে, এবার দেখুক যে আমি কি করতে পারি, ও পারলে আমার সাথে টক্কর দিক, পারলে তোমাকে এখান থেকে ছাড়িয়ে দেখাক, তোমাকে না সারা জীবন এভাবে জেলে বসতে হবে, কিচ্ছু করতে পারবে না পর্ণা। ঠিক তখনই পর্ণা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কিচ্ছু করতে পারবো না? আপনি আপনি ঠিক জানেন তো? তখনই ঈশা অবাক হয়ে যায় আর বলে, তুই চলে এসেছিস? এবার এবার কি করবি? সৃজন তো জেলের ভিতরে, এবার পারলে সৃজনকে বাহিরে বের করে দেখা। তখন পর্ণা বলে, সৃজনদাকে তো জেল থেকে বের করবোই, উল্টো আপনাকেও এমন শিক্ষা দেবো না যে সারা জীবন আপনি মনে রাখবেন। যা শুনে ঈশা পুরো ভয় পেয়ে যায়। তখনই ঈশা বলতে থাকে, দেখি কি করিস। এই বলে ঈশা বাহিরে চলে যায়। ওইদিকে দেখা যাবে ওর ছেলেগুলো বলতে থাকে, সৃজন দত্তের ফাঁসি চাই, সৃজন দত্তের ফাঁসি চাই। তখনই অফিসার একটা ধমক দেয় সবাইকে আর বলতে থাকে, আরেকবার শব্দ করলে না এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে বের করে দেবো। তখনই ঈশা বলতে থাকে, এই তোরা চুপ করতো, তোরা কিচ্ছু বুঝিস না কোথায় কি বলতে হবে, তোরা যা বাহিরে যা, আমি কথা বলে আসছি অফিসারের সাথে। তারপরে ঈশা অফিসারের সামনে বসে আর বসে বলতে থাকে, অফিসার এবার আমার কাজ আমি করে দিয়েছি, এবার আপনিও আপনার কাজ শুরু করুন, সৃজন দত্তকে ভালো করে শিক্ষা দিয়ে ছাড়ুন, এবার বুঝুক কেমন লাগে। এই বলে ঈশা ওখান থেকে চলে যায়। তখনই পর্ণা বলে, আচ্ছা ম্যাডাম, আপনার কি মনে হচ্ছে যে ঈশা ম্যাডামকে সৃজন দত্ত কিছু করেছে, উনি ভিকটিম, আপনার মনে হচ্ছে? তখন অফিসার বলে, না আমার মনে হচ্ছে না, কারণ আমি ঈশা ম্যাডামের সম্পর্কে সব খোঁজখবর নিয়েছি, উনি কত বড় একটা খারাপ মানুষ আর কত নোংরা মানুষ সেটা আমি জানি, না হলে সুকুমার হালদারের মতো মানুষকে কেউ বিয়ে করে ক্ষমতার লোভে, সেটা আমি জানি, কিন্তু তারপরেও ম্যাডাম আমরা কিছু করতে পারবো না, সিস্টেম সিস্টেমের মতো চলছে। তখন পর্ণা বলে, তারপরেও আপনার নিরপরাধ একটা মানুষকে জেলে বন্দি করে রাখবেন? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম আমরা কিচ্ছু করতে পারবো না। তখনই পর্ণা বলে, দেখুন ম্যাডাম কোনো না কোনো উপায় তো একটু হলেও আছে, না হলে সৃজনদা শুধু শুধু জেল খাটবে। তখন অফিসার বলতে থাকে, দেখুন দুদিন কোর্ট বন্ধ, দুদিনের আগে আপনি সৃজন দত্তের জামিনও করাতে পারবেন না। তখন পর্ণা বলে, দুদিন সৃজন দা জেলে থাকবে? তখন অফিসার বলে, কিছু করার নেই, যতক্ষণ না ঈশা হালদার নিজেই সবটা স্বীকার করে নিচ্ছে আর এই কেস তুলে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত সৃজনকে ছাড়া যাবে না। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায় আর বলে, ঈশা নিজের মুখে সবটা বলে দেবে আর কেসটা তুলে নেবে? তখন এই কথা ভাবতে থাকে পর্ণা। অন্যদিকে দেখা যাবে বর্ষাকে অর্ণব ফোন করে আর অর্ণব ফোন করে বলতে থাকে, বর্ষা বাড়িতে ফিরে এসো। তখন বর্ষা বলে, তুমি তো শুনলে আমার দাদাকে জেলে ধরে নিয়ে গেছে, তাহলে আমি কি করে আসবো বলো? তখন অর্ণব বলে, তোমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই তো ক্রিমিনাল, এখন সেই জন্য তো আমরা সাফার করবো না, তোমার জন্য প্রতিটা মানুষের কাছে আমাদের লজ্জা পড়তে হচ্ছে, তুমি বাড়িতে চলে এসো, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তখনই বর্ষা বলতে থাকে, দেখো অর্ণব, তুমি কেন বুঝতে চাইছো না, তুমি এরকম করে কেন কথা বলছো? আর এই কথাগুলো সবগুলো পিকলু বাহির থেকে শুনতে থাকে। তখন পিকলু মনে মনে বলতে থাকে, বর্ষা এরকম ভাবে কেন কথা বলছে? তখন বর্ষা বলে, দেখো অর্ণব, তুমি আমার সাথে এরকম করে কথা বলতে পারো না। তখন অর্ণব বলে, আমার থেকে খারাপ কেউ হবে না, তুমি যদি কালকের মধ্যে বাড়ি ফিরে না আসো। এই বলে অর্ণব ফোনটা কেটে দেয়। তারপরে পিকলু ভিতরে আসে আর এসে বর্ষাকে বলতে থাকে, কিরে বর্ষা, কি হয়েছে, তুই এরকম ভাবে কথা বলছিস কেন? তখন বর্ষা বলতে থাকে, তুই কথা শুনছিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে? তখন পিকলু বলে, না আসলে তুই তো আমার সবকিছু বর্ষা, তাই তোর খারাপ লাগলে আমারও খারাপ লাগে, তোর কথা ভেবে আমার কষ্ট হয়। তখন বর্ষা বলে, কষ্ট হলে চাকরিতে না বলে চলে গিয়েছিলি কেন? তখন পিকলু বলে, দেখ আমি বলতে চেয়েছিলাম কিন্তু তোকে ফোন করে বলিনি, তুই যদি কষ্ট পাস সেজন্য। তখন বর্ষার হাত দুটো ধরে পিকলু বলতে থাকে, তোর কষ্ট এখনো আমার খুব কষ্ট লাগে বর্ষা, তুই কি ভালো নেই? তখন বর্ষা বলতে থাকে, আমার আর ভালো থাকা, আমার কপালে সুখ নেই রে পিকলু, আমার কপালে সুখ নেই, আমি এত খারাপ একটা মানুষের সাথে সংসার করছি, তোকে কি বলবো। তখনই পিকলু বর্ষাকে বলতে থাকে, কি বলছিস তুই? আর এই সবকিছু এসে কৃষ্ণা দেখে অবাক হয়ে যায়।